নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই সাজেদা আক্তার চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, এটা অনুরোধ। আজকে যে ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম সেটা হচ্ছে বাচ্চাদেরকে বিনয়ী করে গড়ে তুলবে, বাচ্চাদেরকে বিনয়ী করে গড়ে তুলবে। অনেক বাচ্চা আছে প্রচণ্ড অহংকার, অহংকারে তার পায়ে মানে মাটি ছোঁয় না, এরকম অহংকার। এই অহংকার কোত্থেকে আসছে? এটা তার মায়ের থেকে সে এই শিক্ষাটা পাইছে, বাবা থেকে পায় না, মা থেকে পাইছে। তাই বাচ্চাদেরকে বিনয়ী করে গড়ে তুলবে। কথাবার্তা, চালচলন এবং আচার আচরণে যেন গর্ব প্রকাশ না পায়। গর্ব প্রকাশ বলতে কি বুঝাইছে? যেমন আমি দশতলা বাড়ির মেয়ে, আমি কোটিপতির মেয়ে, এরকম একটা গর্ব আমাদের ভিতর কিন্তু চলে আসে। এই গর্ব করা যাবে না, এটা একদমই করা যাবে না, ঠিক আছে? গর্ব প্রকাশ করা যাবে না। এমনকি সব সময় সমবয়সীদের মাঝে বসে নিজের পোশাক, বাড়িঘর, বরং বংশ, কিতাব, পবিত্র খাতা ও কলম ইত্যাদি নিয়ে যেন বড়াই না করে। ঠিক আছে, অনেক মানুষ আছে বংশ নিয়ে বড়াই করে, অনেক মানুষ আছে অর্থ নিয়ে বড়াই করে, অনেক মানুষ আছে বাড়ি ঘর নিয়ে বড়াই করে, অনেক মানুষ আছে তার সৌন্দর্য নিয়ে বড়াই করে। আসলে এগুলো আমাদের মুসলমানের, আমরা যে মুসলমান, আমাদের ভিতরে এই ধরনের জিনিসগুলো থাকা সারাসার হারাম ঘোষণা করছেন আমার নবীজি। তাই আমরা চেষ্টা করব এই ধরনের কাজ থেকে বিরত থাকার জন্য, ইনশাআল্লাহ।